ভারতের অস্ত্র ভাণ্ডারে এক নতুন পলক সংযোজিত হয়ে গিয়েছে, আর এই পলক সংযোজিত হওয়ার ফলে প্রতিবেশী মানে ভারতের প্রতিবেশী কিছু দেশ তারা ভয়ে আঁতকে উঠেছে। অনেকের আবার রাতের ঘুম চলে গিয়েছে। মানে এমন অবস্থা হয়েছে যেন মনে হচ্ছে ভারত সেই সমস্ত দেশের চোখে লঙ্কা ঘষে দিয়েছে। যেমন গা জ্বলছে ঠিক একইভাবে চোখও জ্বলছে, ঘুমোতেও পারছে না। কারণটি এই রকম। কি কারণ? একেবারে অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল, দূরপাল্লার পারমাণবিক শক্তিধর ক্ষেপণাস্ত্র, সেটা উৎক্ষেপণ করে দিয়েছে, পরীক্ষা করে দিয়েছে ভারত একেবারে সফলভাবে। আর এই পরীক্ষাটা যখন ভারত করেছে কাউকে কিছু না জানিয়ে, স্বাভাবিক ব্যাপার, ভারতের যখন নিজের নিরাপত্তার প্রশ্ন, স্বাভাবিকভাবেই লোককে তারা জানাবে কেন? সেটাই হয়েছে। কত রেঞ্জ শুনবেন একবার, রীতিমতো ঘাবড়ে যাবেন। এই দূরপাল্লার পরমাণু বহনকারী ক্ষেপণাস্ত্রটির রেঞ্জ হলো তিন হাজার পাঁচশো কিলোমিটার। অবাক হলেন তো? আরো অবাক হবেন, একেবারে নিখুঁত নিশানা করতে পারে। অর্থাৎ তিন হাজার পাঁচশো কিলোমিটার দূর থেকে ভারত তার লক্ষ্যবস্তুকে একেবারে স্থির করে নিয়ে সেখানে হামলা চালাতে পারে। অর্থাৎ কোনো দেশই কিন্তু আর ভারতের নাগালের বাইরে থাকলো না, কারণ এয়ার ডিস্টেন্স অনেকখানি কম হয়, আপনারা প্রত্যেকেই জানেন। আইএনএফ আরিঘাট থেকে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছিল। কে ফোর ক্ষেপণাস্ত্রটি আইএনএফ আরিঘাট ডুবোজাহাজ থেকে পরীক্ষা করা হয় বলে খবর। জানা গিয়েছে এই পরীক্ষার তত্ত্বাবধানে বিশাখাপত্তনম উপকূলে পরীক্ষা করা হয়েছিল। এটি হয়েছিল মানে উনত্রিশে আগস্ট এবং দ্বিতীয়টি হয়েছিল উনত্রিশে নভেম্বর। আগস্ট এবং নভেম্বরে দুটি করেছে। কে ফোর ক্ষেপণাস্ত্রের এই যে সফল পরীক্ষা, এর ফলে ভারত যেভাবে স্থলে, একইভাবে জলে, একইভাবে আকাশে, কোনো জায়গায় আর ভারত ফাঁক রাখতে চাইছে না। যেহেতু পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্বাভাবিকভাবেই আকাশ থেকে যেভাবে ছোড়া যায়, ঠিক সমতল থেকে তো ছোড়া যাবেই, আর তারই সঙ্গে সাবমেরিন থেকেও এই ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা ভারত করে ফেলেছে। অ্যাডমিরাল ত্রিপাঠী জানিয়েছেন, দেশের নৌশক্তি বাড়ানোর অংশ হিসেবে বর্তমানে বাষট্টিটি জাহাজ এবং একটি সাবমেরিন তৈরি করা রয়েছে। যে কোনো মুহূর্তে তারা অবতীর্ণ হয়ে যেতে পারে। আর আগামী এক বছরের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা গোটা পৃথিবীর কাছে অবাক বিস্ময় হয়ে থাকবে।
একটা কথা এর মধ্যেই বলা দরকার, ভারত এত কিছু উন্নতি একটা কারণেই করছে, যাতে দেশে শান্তি বজায় থাকে। প্রতিবেশী যে সমস্ত লুচ্চা দেশগুলি রয়েছে সেই সমস্ত দেশগুলি যেন আঙুল না সামনে তুলতে পারে। কারণ বেশ কিছু দেশ রয়েছে তো হাতে লাঠি এই সমস্ত নিয়ে সামনে বেরোয়। এই সমস্ত উন্মাদ পাগলগুলোকে জব্দ করার জন্য একটু একটু দেখাতে হয়। আর যারা এগুলো দেখার পরেও জব্দ হবে না, চিৎকার করবে, চেঁচামেচি করবে, বেশি কিছু না, ধমক দিলে দেখবেন ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। কারণ আগ বাড়িয়ে ভারত এখনো পর্যন্ত কোনো দেশে আক্রমণ শানায়নি। ভারতের লেজে পা পড়লে ভারত কিন্তু ছাড়বে না। আর এটা দেখেছেন, সার্জিক্যাল স্ট্রাইকও করে দিয়েছে, বাদ কিন্তু রাখেনি। পাকিস্তানেও সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, আর প্রতিবেশী দুই একটা দেশে তো হয়েই থাকে মাঝে মধ্যে। আর নতুন যে দেশটি উঠেছে, মানে ছটফট করছে, তাদেরকে ওই বাঁ পায়ে দুই একটা লাথি মারলে এমনি চুপচাপ হয়ে যাবে। যাই হোক, ছোটখাটো দেশ নিয়ে আলোচনা করে লাভ নেই। আর এই যে শক্তিশালী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ হলো, তার ফলে বহির্বিশ্বের অন্যান্য দেশ তারা গিয়েছে চমকে। আর ভারত যে ক্ষেপণাস্ত্রটি লঞ্চ করেছে, যার পরীক্ষা সফলভাবে করেছে, এই ক্ষেপণাস্ত্রটি কিন্তু ধার করা কোনো প্রযুক্তি নয়, ভারতের নিজের প্রযুক্তি। কারণ ভারতীয় বিজ্ঞানীরা এমন, তারা চাঁদেও পাঠাতে পারে, একইভাবে তারা চাঁদেও যেমন পৌঁছে যেতে পারে, ঠিক একইভাবে দেশের নৌবাহিনীর শক্তিকেও বৃদ্ধি করতে পারে। এরপরে যেটা মনে হচ্ছে, প্রচুর দেশ যারা ইতিমধ্যেই ভারতের কাছ থেকে এটা কেনার জন্য প্রপোজাল দিয়ে রেখেছে। এটা শেষ নয়, আরো কিছু শুনবেন। প্রতিবেশী কিছু দেশ তাদের বক্তব্য ভারত মিথ্যে কথা বলছে, তিন হাজার পাঁচশো কিলোমিটার নয়, এর রেঞ্জ আরো বেশি। ভারত আন্তর্জাতিক বিষয়ে এই জিনিসটি গোপন করার জন্য কম রেঞ্জ দেখাচ্ছে, জানি না বাস্তবটি কি। আর যদি বেশি হয়েই থাকে, বাইরের দেশের কিছু যায় আসে না, কারণ ভারত তো কারোর বিরুদ্ধে ব্যবহার করছে না, যদি না ভারতের লেজে কেউ পা দেয়। বহির্বিশ্বের যে শক্তিগুলি, তারা সমুদ্রের মধ্যে কি ক্রিয়াকলাপ করছে, সেই সমস্ত ক্রিয়াকলাপ ভারত কিন্তু সবটাই জানে। নৌসেনা প্রধান একথাও জানিয়ে দিয়েছে, মানে অ্যাডমিরাল ত্রিপাঠী তিনি বলেছেন, সমুদ্রের মধ্যে চীন নৌবাহিনী তারা কি ঘটাচ্ছে ভারত মহাসাগরে সেটা তিনি জানেন, এবং তার সঙ্গে পাকিস্তান কি করতে চাইছে, কি তাদের ক্ষমতা, সমস্ত কিছুই কিন্তু নখদর্পণে রয়েছে ভারতের।
কোনটা গবেষণা জাহাজ আর কোনটা ক্ষেপণাস্ত্র বহনকারী জাহাজ, পুরো বিষয়টি কিন্তু ভারত তাদের নখদর্পণের মধ্যেই রেখেছে। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠে বাইরে থেকে বদমাইশি করার চিন্তা ভাবনা করলেও ওই সমুদ্রের মাঝখানেই তাকে সলিল সমাধি ঘটিয়ে দেওয়ার মতন ক্ষমতা রাখে, কারণ এটার রেঞ্জ তিন হাজার পাঁচশো কিলোমিটার। কি বলবেন বন্ধুরা, ভারতের নৌবাহিনীর শক্তি ঠিক কতটা বাড়লো? আর এর ফলে চীন তো আস্তে আস্তে গলা নামিয়ে দিয়েছে, পাকিস্তান তো বহুদিন আগেই হাল ছেড়ে দিয়েছে। এখন নতুন পাকিস্তানের ছোট ছেলে তারা একটু বাড়াবাড়ি করছে, করুক না, দেখা যাক। একটা হুঙ্কার পেলে এমনি চুপচাপ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।